সহসাই কমছে না শীতের দাপট। গোটা জানুয়ারি জুড়েই শীতের তীব্রতা থাকার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া বিভাগ। চলতি মাসেই ২ থেকে ৩টি শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। সেই সাথে সামনের দিনগুলোয় ঠান্ডা আরও বাড়তে পারে। কনকনে ঠান্ডা বাতাস আর ঘন কুয়াশায় অনেকটাই স্থবির জনজীবন। ঘন কুয়াশার কারণে আজও শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটেছে শিডিউল বিপর্যয়।
রাজধানী সহ সারা দেশেই তীব্র শীত। হাড় কাঁপানো ঠান্ডার সাথে ঘন কুয়াশায় অনেকটাই স্থবির জনজীবন। এমন তীব্র শীত পুরো মাস জুড়েই থাকবে এমন পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া অফিস। প্রচণ্ড শীতে জরুরি প্রয়োজন ছাড়া বাইরে বের হচ্ছে না কেউই। সবচেয়ে বিপাকে পড়েছেন খেটে খাওয়া মানুষ।
কষ্টই তো শীত, শীতের জন্য তো গাড়ি পাওয়া যায় না।
সকালবেলা যখন কুয়াশা থাকে তখন সমস্যাটা হয়।
প্রচণ্ড ঠান্ডা, আর ইনকাম নাই। গরমে কামাইতাম 600, এখন কামাই 200।
ঢাকায় আজ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 12.5 ডিগ্রি সেলসিয়াস, যা চলতি মৌসুমে রাজধানীর সর্বনিম্ন তাপমাত্রা। জানুয়ারিতেই 2 থেকে 3টি শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার খবরও দিয়েছে আবহাওয়া অফিস। শঙ্কা, আগামী দিনগুলোতে তাপমাত্রার পারদ নামবে আরও।
ঢাকায় যে আজকে তাপমাত্রাটা রেকর্ড করা হয়েছে এটি এই মৌসুমে সর্বনিম্ন। আগামী এক সপ্তাহ তাপমাত্রা কম বেশি এরকম থাকবে, উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। তবে শীত থাকবে। 2 থেকে 3টার মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ হতে পারে। এছাড়া 1 থেকে 2টি তীব্র শৈত্যপ্রবাহ, মাঝারি থেকে তীব্র শৈত্যপ্রবাহ হতে পারে।
এদিকে ঘন কুয়াশার কারণে শনিবারও শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটেছে শিডিউল বিপর্যয়। নির্ধারিত সময়ে ছাড়েনি অধিকাংশ ফ্লাইট। এতে ভোগান্তিতে পড়েন বিদেশগামী এবং অভ্যন্তরীণ ফ্লাইটের যাত্রীরা।
পরশুদিন রাত্রে 12টায় নামার কথা ছিল, বলতেছে আসতেছে, কুয়াশার কারণে আসতে পারতেছে না।
রাত্রে 4টার সময় ফ্লাইট নামার কথা, এখন তো প্রায় 12টা বাজে।
কালকে রাত্রে 10টা 50-এ ফ্লাইট ছিল, 4টার সময় ফ্লাইট দিছে।
7টার সময় থাকিয়া থুয়ে গেছে, তখন থাকি বসে থাকতে থাকতে রাতের 10টা বাজে তখন প্লেন ছাড়ছে।
সৌদি এয়ারলাইন্সে আসছে, আসার পরে কলকাতা ল্যান্ড করছে। আজ 3 দিন হয়েছে, 3 দিন হয়েছে, এখনো এয়ারপোর্টে ল্যান্ড করে নাই।
বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, কুয়াশার কারণে আকাশে বেশ কয়েকবার চক্কর দিতে হয় বিমানগুলোকে। সকালে প্রায় ডজন খানেক ফ্লাইট 2 থেকে 4 ঘন্টা বিলম্বে ঢাকায় অবতরণ করে। কুয়াশার কারণে রানওয়ে দৃশ্যমান না হওয়ায় নিরাপত্তাজনিত কারণে ইউএস বাংলা এয়ারলাইন্সের জেদ্দা থেকে আগত একটি ফ্লাইট কলকাতায় অবতরণ করে। আবহাওয়া স্বাভাবিক হওয়ার পর সকাল 9টার পর থেকে সব ফ্লাইটের অপারেশন পুনরায় শুরু হয়। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।